Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছ অনেকেরই প্রিয়, দোপাটি ফুলের গাছ। রংটা দেখুন কি সুন্দর, অনেক ধরনের রঙের এই ফুল হয়ে থাকে। এর যে কাণ্ডগুলো খুব নরম হয়, নরম কাণ্ডের ভেতরে জল জল ভাব থাকে, খুব পলকা, এদের আলতো করে রাখতে হয়, বেশি নাড়াচাড়া করলে কাণ্ড ভেঙে যায়। এটা আমাদের বাগানের মাটিতে বসানো আছে। যারা টবে করবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি মাটিটা। এদের সবসময় মানে বেশি জল দিলে চলবে না, এমনভাবে মাটি প্রস্তুত করতে হবে যাতে অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। নাহলে বেশি জল জমা মানেই কিন্তু এরা যে গোড়া পচে মারা যেতে পারে। খুব নরম কাণ্ডের গাছ এরা। সেই জন্য কী করবেন, ফিফটি পারসেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন। যদি চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি পাওয়ার, না পেলে অসুবিধা নেই, যে কোনো গার্ডেন সয়েল নেয়ার নেবেন। আর কি করবেন, টোয়েন্টি পারসেন্ট বালি নেবেন। আর কি করবেন, তাহলে হচ্ছে fifty plus twenty seventy হলো। আর থার্টি পারসেন্ট নেবেন কম্পোস্ট, সে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, একশো পারসেন্ট হয়ে গেল। সাথে কি নেবেন, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের খোল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এটা আমি দশ ইঞ্চি টবের জন্য বললাম। আট ছয় থেকে আট ইঞ্চি হলে তার হাফ করে দেবেন যে মাপগুলো আমি বললাম। এই দিয়ে মাটিটা পনেরো দিন আগে প্রস্তুত করে রাখবেন, দিয়ে গাছ বসাবেন। এটা টবের জন্য আমি বলে দিলাম। এটা অ্যাকচুয়ালি এই বর্ষা, গ্রীষ্ম বর্ষাতেই ফুলটা হয়, বিশেষ করে বর্ষার সিজনে। তা যারা এবছর লাগাতে পারেন না অসুবিধা নেই, সামনের বছর লাগাবেন। ভিডিওটা জেনে রাখলেন। এইবার আমার বাগানের যে গাছগুলোয় এরম ফুল এসেছে, সব প্রচুর কুড়ি আছে। এটা আমার যেহেতু মাটিতে বসানো আছে, আমি এতে সবজির খোসা ভিজে জল সাত দিন অন্তর দিই, গোড়াটা নিচে খুঁড়ে। আর জৈব সার, যে মিক্সড জৈব সার যেগুলো আমি বললাম, এগুলোই মিক্সড করে যে জৈব সার তৈরি করা হয়, সেই জৈব সার আমি গোড়ায় চারিদিকে দিই এক মাস অন্তর। সবজির খোসা ভিজে জলটা কিন্তু খুব উপকারী, আপনারা দেবেন, টবেতেও দেবেন, খুব উপকারী। আর কি দেবেন, কলার খোসার জল, যেটা হচ্ছে জৈবভাবে পটাশিয়ামের উৎস।
তা এটা অবশ্যই দেবেন। আর যারা, তবে রাসায়নিক দেওয়ার দরকার নেই, কারণ এই গাছ জৈবতেই ভালো হয়, রাসায়নিক দেওয়ার দরকার নেই, কারণ এই গাছ খুব একটা শক্তিশালী গাছ নয়। একটু বেশি দিয়ে ফেলবেন রাসায়নিক সার দিয়ে মারা যাবে গাছ, গাছ জ্বলে মারা যাবে, সেই জন্যে রাসায়নিক দেওয়ার দরকার নেই, আপনারা জৈব সারেই করবেন। আর যখন তো বসাবেন তখন তো গ্রীষ্মে ছোটো ছোটো চারা বসাবেন, তখন তো পাতলা করে সর্ষের খোল ভিজে জল দশ দিন অন্তর এটা তো দিতেই হবে। আর এখন যেহেতু ফুল আছে, কুঁড়ি আছে, এখন কি হয় ফসফেট আর মানে যে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা বেশি থাকে, সেই জন্য আমরা জৈবভাবে দেবো হচ্ছে হাড় গুঁড়ো আর হচ্ছে কলার খোসার ডাস্ট। মাটিতে যেহেতু বসানো হচ্ছে একটু বেশি পরিমাণে লাগে, এক মুঠো করে চারিদিকে মাটিটাকে গোল করে খুঁড়ে দিয়ে দেবো। আর টবে এক থেকে দু চামচ, বেশি দেবো না, এই যেখান দিয়ে মাটি থেকে খুঁড়ে দিয়ে দেবো। এখানে আপাতত দুটো গাছ আমি দেখাচ্ছি, দুটো একই রঙের। তা এইভাবেই খাবারটা দিতে হবে। আর রোগ পোকা যাতে না আসে, ছোটো ছোটো মাকড়ের উপদ্রব হয়, সেই জন্য এদের কী করতে হবে যে জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলাতে স্প্রে করে দিতে হবে, তাহলে গাছে কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না। যেহেতু বর্ষার জল খেয়েছে, ফাঙ্গিসাইড একটু স্প্রে করতে হবে, তাহলে গাছে ফাঙ্গাস লাগবে না। স্যাপ যে ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে বিকেলবেলা পাতাতে স্প্রে করে দিতে হবে সাত দিন অন্তর। এখন যেহেতু নিম্নচাপ গেল, প্লাস আবার নিম্নচাপ আসবে, নিম্নচাপের পরে অবশ্যই স্যাপ ফাঙ্গিসাইড গুলে দিয়ে দিতে হবে, এটা করতে হবে। আর আশা করছি গাছ আপনাদের সুস্থই থাকবে। তবে যেটা বলে দিলাম, যেন জল যেন স্টক না হয়, জলটা যেন বেরিয়ে যায়। আর সানলাইটের গাছ রোদে রাখতে হবে, রোদ দিতে হবে, তাহলে গাছের কালার খুব ভালো হবে। আর যারা ভাবছেন যে ব্যালকনিতে অল্প রোদ আসে, গাছ হবে, হবে না তা নয়, অল্প ফুল আসবে। ভালো, বেশি রোদে দিলে একটু ফুলটা ভালো হয়, কালারটা ভালো হয়, সে আপনাদেরও চাপ নেই। দেখা যাচ্ছে সকালে হয়তো আপনাদের যে জায়গাটায় ব্যালকনিতে দু তিন ঘন্টা কি চার ঘন্টা রোদ আসছে, চাপ নেই, ওখানেও গাছ হবে। তবে তা এইভাবেই আপনারা গাছ করুন। আর গাছের পাতা সবুজ রাখতে কি করবেন, যে ম্যাগনেসিয়াম সালফেট, এপসাম সল্ট, ছোট যে আইসক্রিম চামচের মানে একটু হালকা করে নিয়ে এক লিটার জলে গুলে বিকেলবেলাতে স্প্রে করে দিন, মাসে একবার, মানে একবারই স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছের পাতা খুব সুন্দর সবুজ থাকবে। এটা অবশ্যই করুন। আর যদি বেশি কিছু না পান, অবশ্যই যে খাবার হিসাবে অত কিছু যদি না পান, যে কাউডাং কম্পোস্ট মানে যে গোবর সার, পুরনো এক বছরের পুরনো যে গোবর সার, গোবর সারও যদি চারিদিক দিয়ে মাটিতে ছড়িয়ে দেন তাহলেও এই গাছ খুব সুন্দর হবে। খেয়াল রাখবেন ফুল হওয়ার সময় বা কুঁড়ি আসার সময় হাড় গুঁড়োটা দেওয়ার, আর ওদিকে কলার খোসার ডাস্টটা করে দেওয়ার, বা কলার খোসা ভিজে যে জলটা সেটা দেওয়ার। রাসায়নিক দিতে বারণ করছি। আর নচেত যদি রাসায়নিক দিতেই হয় খুব অল্প পরিমাণে আর কি সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ, লাল পটাশ যেটা, ওই হাফ চামচ করে নিয়ে গোড়ায় দেবেন না, গোড়ায় দিলে যে শিকড় যে ক্ষতি হতে পারে, গাছ মারাও যেতে পারে, সেই জন্যে চারিদিক দিয়ে ছড়িয়ে দেবেন, টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন বা মাটিতে দূর দিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটাও করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আপনাদের এই দোপাটি গাছের ভিডিওটি কাজে আসবে। দোপাটি ফুলের গাছের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।